পাকিস্তানে এমন কোনো ক্রিকেট স্টেডিয়াম নেই যেখানে আন্তর্জাতিক ম্যাচ খেলানোর ক্ষমতা রাখে। খেলা হয়, তবে কোনো স্টেডিয়াম আন্তর্জাতিক মানের নয়। এ কথা আমরা বলছি না, এ কথা বলেছে পাকিস্তানের পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি নিজেই। আগামী বছর উনিশে ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফি এবং নয়ই মার্চ পর্যন্ত চলবে এই টুর্নামেন্ট। উনিশশো ছিয়ানব্বই সালের পর প্রথম পাকিস্তান এত বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ পেয়েছে, যেখানে সম্পূর্ণ দুনিয়ার নজর থাকবে। যদিও পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি হবে কিনা তা নিয়ে এখনো প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ ভারত চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পাকিস্তানে যাবে কিনা এখনো সেটা পরিষ্কার হয়নি। তবে পিসিবি চেয়ারম্যান মহসিন নাকভি এক প্রকার মেনেই নিয়েছে পাকিস্তানে কোনো ভেন্যুই আন্তর্জাতিক মানের নয়। আগামী বছর চ্যাম্পিয়ন ট্রফির আসর বসছে পাকিস্তানে। স্টেডিয়ামগুলিকে এখন আন্তর্জাতিক মানের তৈরি করাই পিসিবির কাছে চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। মহসিন নাকভি বলেছে, আন্তর্জাতিক স্টেডিয়াম এবং আমাদের স্টেডিয়ামের মধ্যে অনেক পার্থক্য। আমাদের কোনো স্টেডিয়াম আন্তর্জাতিক মানের নয়। আমাদের স্টেডিয়ামগুলি উনিশশো আশি এবং নব্বই দশকের। তিনি আন্তর্জাতিক স্টেডিয়ামের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন, আমাদের স্টেডিয়ামের সিট এমনকি ওয়াশরুম এখনকার আন্তর্জাতিক স্টেডিয়ামের সঙ্গে তুলনা হয় না। তিনি আরো বলেছেন, আমরা বাকি দুনিয়ার থেকে চল্লিশ পঞ্চাশ বছর পেছনে পড়ে আছি, বাকি দুনিয়া অনেকটা এগিয়ে গেছে। এই কারণে পাকিস্তানের স্টেডিয়ামগুলি আপডেট করা প্রয়োজন। স্টেডিয়ামের পাশে হোটেল তৈরি করতে হবে এবং সমস্ত আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধার ব্যবস্থা করতে হবে, যাতে বাকি দুনিয়ার নজর পাকিস্তানের ওপর পড়ে। এই কারণে করাচি, লাহোর এবং রাওয়ালপিন্ডি এই তিনটি স্টেডিয়াম আন্তর্জাতিক মানের তৈরি করার জন্য পিসিবি কাজ শুরু করে দিয়েছে। সেই জন্য পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যেকার টেস্ট ম্যাচ করাচি স্টেডিয়াম থেকে সরিয়ে রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে নিয়ে গেছে। এদিকে প্রশ্ন উঠতে শুরু হয়েছে, পাকিস্তানের নিরাপত্তার সমস্যা তো আছেই, তার উপর পাকিস্তানের স্টেডিয়ামের এই অবস্থা, তারা কিভাবে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনের স্বপ্ন দেখে? অনেকে বলছে মহসিন নাকভি সত্যটা স্বীকার করেছে, এটাই পাকিস্তানের জন্য বড় ব্যাপার। তিনি বলেছেন, বর্তমানে পাকিস্তানে এমন কোনো স্টেডিয়াম নেই যেটা আন্তর্জাতিক মানের স্টেডিয়ামের সঙ্গে সামঞ্জস্য রাখতে পারে। তবে পিসিবি চেয়ারম্যান নাকভি জানিয়েছেন, চ্যাম্পিয়ন ট্রফির আগে পাকিস্তানের স্টেডিয়াম আন্তর্জাতিক মানের সুযোগ সুবিধায় পূর্ণ করে তুলবে। দু হাজার তেইশ সালের এশিয়া কাপ হাইব্রিড মডেলে হয়েছিল। ভারতের সব ম্যাচগুলি হয়েছিল শ্রীলঙ্কায়। পাকিস্তানে হতে চলা চ্যাম্পিয়ন ট্রফি কি হাইব্রিড মডেল অনুসরণ করবে?
এ বিষয়ে এখনো স্পষ্টভাবে কিছুই জানা যাচ্ছে না। দীর্ঘ আট বছর পর চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন হতে চলেছে। পাকিস্তান চাইছে ভারতীয় টিম পাকিস্তানে খেলতে যাক, সেই জন্য নিরাপত্তার কারণে ভারতীয় ম্যাচগুলি একটি মাত্র মাঠে আয়োজন করার কথাও বলেছে পাকিস্তান। এর ওপর পাকিস্তানের স্টেডিয়ামের এই অবস্থা পাকিস্তানের সমস্যাকে আরো বাড়িয়ে তুলতে পারে। তবে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি আয়োজন করার জন্য পাকিস্তানকে পাঁচশো পঞ্চাশ কোটি টাকার বাজেট দিয়েছে। এই বাজেট পাকিস্তানের ক্রিকেট স্টেডিয়াম আপডেট করার জন্য দেওয়া হয়েছে। পাকিস্তান ক্রিকেট স্টেডিয়াম আপডেট করলেও কি ভারতীয় টিম পাকিস্তানে খেলতে যাবে? বন্ধুরা, আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চ্যাম্পিয়ন ট্রফি আগামী বছর উনিশে মার্চ শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে নয়ই মার্চ। গ্রুপ এতে আছে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এবং নিউজিল্যান্ড। অপরদিকে গ্রুপ বিতে রয়েছে Australia, England, South Africa, Afghanistan. বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।